নমস্কার, আমি আচার্য ডক্টর তপন শাস্ত্রী। বহু মানুষ প্রশ্ন করেন, হয়তো বাড়ি করছেন, যে আমার বাড়ির নলকূপটা কোন দিকে বসাবো, বা বাড়ির যেটা সাবমার্সিবল পাম্প, যেটাকে বলা হয় ড্রিল করে মাটির নিচে জল তোলার জন্য বসানো হয় নলকূপ, সেটা আমি কোন দিকে করব। এটা নিয়ে অনেক দ্বিধা আছে, অনেকে অনেক রকম বলে। মৎস্য পুরাণ অনুযায়ী, সেখানে বাস্তুশাস্ত্রে যেসব নিয়ম দেওয়া আছে মৎস্য পুরাণ অনুযায়ী, বাস্তুর বাড়ির মাঝখানে, বাস্তুর মাঝখানটায় কূপ নির্মাণ করা উচিত নয়। মাঝখান মানে ব্রহ্মস্থান বলা হয় যেখানে। কি হয় তাহলে, যদি মধ্যিখানে বা ব্রহ্মস্থানে কূপ নির্মাণ করেন তাহলে বিত্ত নাশের সম্ভাবনা, বিত্ত নাশ। যদি নর্থ ইস্ট অর্থাৎ ঈশান কোণে আপনি নলকূপ বসান, তাহলে আপনি যতই ডায়েট কন্ট্রোল করুন খুব তাড়াতাড়ি আপনি মোটা হয়ে যাবেন। যদি পূর্ব দিকে বসান, ইস্ট সাইড, তাহলে ধন সম্পদ বৃদ্ধি পাবে, তার মানে খুবই শুভ পূর্ব দিকে। যদি অগ্নিকোণে বসান নলকূপ, মানে সাউথ ইস্ট কর্নার, তাহলে সন্তান নাশ বা সন্তান হতে চায় না, বা সন্তান হলো সন্তান সন্তান বিপদগামী হয়। যদি দক্ষিণ দিক বা সাউথের দিকে নলকূপ বসান তাহলে বলে স্ত্রী নাশ হয় বা ওয়াইফ অসুস্থ হয়, নানান রকম ওয়াইফের প্রবলেম হয়। যদি দক্ষিণ যদি পশ্চিম দিকে বসান নলকূপ, তাহলে অর্থ নাশ হয়, মানে মানিটারি প্রবলেম আসে। যদি বায়ু কোণে বসান, অর্থাৎ নর্থ ওয়েস্ট কর্নার বায়ু কোণ, তাহলে বাড়ির যে মালিক তিনি রোগাগ্রস্ত হয়। যদি উত্তর দিকে বা নর্থ সাইডে নলকূপ বসান, তাহলে শত্রুর থেকে সুখ হয়।
তার মানে আপনি কোন দিকে বসাতে পারেন? পূর্ব দিকে বসাতে পারেন, একান্তই খুব অসুবিধা হলে উত্তর দিকেও বসাতে পারেন। যদি এই ধরনের আরও বাস্তুর বিষয়ে জানতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করুন। আপনাদের লাইকে আমার ইচ্ছা আরও বাড়বে, আরও নতুনত্ব আইটেম আমি বলবো, বিষয়ে বলবো। এবং আপনার পরিচিতদের চ্যানেলটা শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও ছাড়লে যাতে আপনি দেখতে পারেন। আর আপনারা যারা আমার সাথে কনসাল্ট করতে চান, জ্যোতিষ, সংখ্যাতত্ত্ব, বাস্তু, হস্তরেখা, যে কোনো বিষয়, কেপি অ্যাস্ট্রোলজি, সনাতন বা ভেদিক অ্যাস্ট্রোলজি, সমস্ত ব্যাপারে পরামর্শের জন্য আপনারা এইখানে ফোন নাম্বার আছে, অঙ্কিত জেমসে যোগাযোগ করতে পারেন। এটি সাউথ কলকাতায় দেশপ্রিয় পার্কের প্রিয়া সিনেমা হলের ঠিক উল্টো দিকে। এখানে আমি সপ্তাহে তিন দিন বিকেলবেলায় মঙ্গল, শুক্র, শনি বিকেল চারটে থেকে সাতটা এবং সোমবার দুপুর বারোটা থেকে তিনটে অবধি বসি। আপনারা ফোন করে যোগাযোগ করে নিতে পারেন। নমস্কার।